আপনারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনারা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিন পর কিন্তু এরা দীর্ঘ পাঁচ সাত বছর পরে কিন্তু এই Bangladesh এ Bangladesh এর মাটিতে এসেছেন, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাকালুকি টাইমসে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে চলে আসলাম আমরা হাকালুকি হাওরের মাঝখানে বা ইসলামপুর নতুন বাজার সংলগ্ন মাঠে একটি ইতিহাস রচনা করবে আজকে। আজকে ইসলামপুর নতুন বাজার সংলগ্ন খেলার মাঠে কিন্তু আজকে একটি ইতিহাস সৃষ্টি করবে, কারণ এখানে কিন্তু হাকালুকি হাওরের মাঝখানে এই প্রথম আপনার কোনো helicopter নিয়ে কোনো যাত্রী আমাদের ইসলামপুর সংলগ্ন মাঠ, নতুন বাজার সংলগ্ন মাঠে কিন্তু একটি ইতিহাস রচনা করে রাখবে। আপনারা জানেন, আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব helicopter কিভাবে ল্যান্ড করে, সবকিছু আপনাদের এই ভিডিওর মধ্যে পাবেন। আর আপনারা সবাই ইউটিউব চ্যানেলে দেখতে, Hakaluki times ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন বা Hakaluki times পেজে আপনারা এই ভিডিওটি দেখতে পাবেন। হ্যাঁ, পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু মানুষ জড়ো হয়ে গেছে, অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের helicopter টি ল্যান্ড করবে। আপনারা আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূরে কিন্তু helicopter এসেছে, দেখতে পাচ্ছেন helicopter কিন্তু এই মুহূর্তে কিন্তু নামবে, আমাদের একটি ইতিহাস রচনা করবে এই হাকালুকি হাওরের মাঝখানে। আপনারা জানেন ইতিহাস রচনা করবে, helicopter নামবে এখানে। আপনারা জানেন অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের helicopter টি ল্যান্ড করবে। আপনারা জানেন অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের helicopter টি ল্যান্ড করবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন helicopter টি কিন্তু একটু ঘুরতেছে, ঘুরে ঘুরে কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের helicopter টি ল্যান্ড করবে। আপনারা জানেন, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু একসাথে জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু এখানে একসাথে জড়ো হয়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ সদস্যরাও কিন্তু এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরাও এখানে এসেছেন। আমাদের ফাঁড়ির ইনচার্জ উনিও কিন্তু এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের helicopter টি কিন্তু এই মুহূর্তে ল্যান্ড করবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন দ্রুত কিন্তু এই মুহূর্তে আসতেছে, আমাদের helicopter টি এই মুহূর্তে ল্যান্ড করবে। আহ স্বাগতম যারা আসতেছেন তারা হলেন আমাদের স্পেন প্রবাসী জনাব আহ শুক্র আলী সাহেব ও আক্তার আলী সাহেব ও দর্শককে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই জড়ো হয়ে আছেন। এদের কিন্তু ফুল দিয়ে, ফুলের তোড়া দিয়ে কিন্তু বরণ করা হবে অল্প কিছুক্ষণের ভিতরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নামতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আক্তার আক্তার আলী সাহেব উনি কিন্তু ফার্স্ট নেমেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। আপনার সাথে থাকুন অবশ্যই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু ফুলের তোড়া দিয়ে কিন্তু ওনাদের ওনাদেরকে কিন্তু বরণ করা হবে, বরণ করা হবে, দেখতে পাচ্ছেন।
সাথে থাকুন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ কিন্তু একসাথে জড়ো হয়েছেন। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলারা কিন্তু একসাথে জড়ো হয়েছেন। ফুলের তোড়া দিয়ে কিন্তু এই মুহূর্তে বরণ করা হবে। সাথে থাকবেন আপনারা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনারা। হম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিন পর কিন্তু এরা দীর্ঘ পাঁচ সাত বছর পরে কিন্তু এই Bangladesh এ Bangladesh এর মাটিতে এসেছেন। দেখতে পাচ্ছেন। হম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। helicopter কিন্তু এখানে এসেছেন, দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কুশল বিনিময় করতেছেন। আর আকালি আকালি কাকার অনুভূতিটা একটু জানবো, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ফুল ফুলের তোড়া দিয়ে কিন্তু এদেরকে বরণ করা হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এই মুহূর্তে আমাদের শুক্র আলী কাকার একটু অনুভূতিটা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোমার?
আপনাদের অনুভূতি?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের হেলিকপ্টারের আগমন উপলক্ষে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের এই শরীফগঞ্জ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী দল এগারো নং শরীফগঞ্জ ইউনিয়ন, দেশের যারা দর্শক আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আপনারা দর্শক যে পরিমাণ দেখছি আমাদেরকে রিসিভ করার জন্য এখানে আপনারা জড়ো হয়েছেন, আমাদেরকে চিরঋণী বানিয়ে দিয়েছেন। আমরা চেষ্টা করব যতদিন আমাদের ভাই বেঁচে থাকে, আমরা বেঁচে থাকি, আপনাদের ঋণ কোনো না কোনো ভাবে শোধ করার জন্য। আমরা এখানে কোনো ধরনের কোনো কিছু করার লাগি না। এই helicopter আনা হয়েছে একমাত্র এটাই আমার মার আমার বাবার কোনো এক সময় একটা দাবি ছিল, কথা বলছিল, আমরা দেখি কোনো একদিন helicopter আমাদের বাড়ির উপর দিয়ে যায়, আমরা দেখি কোনোদিন আসা বা আনতে পারি কিনা। তখন আমার মাও বলছিল একদিন যে হয়তো আজ না হোক কাল একদিন আমাদের ছেলেরা আনবো। তো এরকম আমরা চেষ্টা করি, আমরা আনছি, আরো অন্য যারা আছে তারা আনতো। আর স্পেন বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, স্পেন এর পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, হাজার হাজার দর্শক কিন্তু একসাথে জড়ো হয়েছেন। ওনার ফ্যামিলির প্রতি কিন্তু এখানে এসেছেন, এসে কিন্তু রিসিভ করেছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা আমি করেছি, দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের ভিডিওটি কিন্তু আপলোড করা হবে, রিলস ভিডিও দেখবেন ইনশাল্লাহ, সাথে থাকবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন প্রত্যেকে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।